প্রথমেই বলি যে এই যে আপিস বা the office যাই বলো না কেন, বিষয়টা তো সেম, এবং আমাদের সমাজে সব মেয়েদেরকে এটা তো ফেস করতেই হয়। ঘর সামলাবে, বার সামলাবে, দুজন দুদিকটা সামলাবে, ব্যালেন্স করবে, তা না হলে কার দোষ? মেয়েটির দোষ, কারণ মেয়েটি পারছে না। আগেকার দিনে কি হতো যে অনেকেই বলা হতো যে না, চাকরি করা যাবে না, এরকম অনেক কিছু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। ইনফ্যাক্ট আমার দিদাকেও যেতে হয়েছে। আহ, তো আমার দিদা থার্টি ফাইভে বিয়ে করেছিল, এজ যখন থার্টি ফাইভ ছিল, দিদি দিদা প্রিন্সিপাল ছিলেন, কিন্তু আহ, বিয়ের পর বিভিন্ন কারণে তাকে চাকরি ছাড়তে হয়। তো সেই আহ, ক্ষোভটা, সেই কষ্টটা দিদার কিন্তু লাস্ট দিন অবধি ছিল, এবং সেটা আমি দেখেছি নিজের চোখে। সো এখনকার যুগে যেটা হয়েছে যে মেয়েদের তো চাকরি করবেই, এটাই নর্মাল ম্যাক্সিমাম বাড়িতে ডেফিনেটলি, কিন্তু তারা যদি এবার দুদিকটা সামলাতে না পারে তাহলে কিন্তু খুবই বিপদের ব্যাপার আর কি। তারই দোষ এবং সে পারছে না। কিন্তু আহ, অনেক বাড়িতে এরকম আছে আহ, যেখানে হাজবেন্ড ভীষণভাবে তার ওয়াইফকে সাপোর্ট করে, তাকে অলওয়েজ চেষ্টা করে যেন তার প্রবলেম না হয়, সেও বাড়ির প্রচুর কাজ করে। আমার নতুন বিয়ে হয়েছে এবং আমি দেখছি যে এটা আমি পাচ্ছি, এবং আমি ভেরি লাকি যে সৌম্য সত্যি একদম। তো এই জিনিসটা আমি ফেস করেছি বাড়িতে এবং আমি খুবই আহ, খুশি এই বিষয়টা যে সৌম্য বোঝে এবং ও বাড়ির প্রচুর কাজ করে। কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে যেটা হয়েছে এবং যেটা হয়, এবং সেটা শুধু আমার দিক থেকে বলছি না, হাসিদির যেরকম গল্প সেরকম আমার বাড়ির মৌসুমীদিরও সেরকম গল্প। সো আমার মনে হয় আপিস the office এই সিনেমাটা দেখলে আপনারা নিজেদের তো রিলেট করতেই পারবেন, তার সঙ্গে আপনাদের বাড়িতে যারা হাউস হেল্প রয়েছে তাদের জীবনটা তো অনেকটাই আমরা জানি, কারণ অনেক গল্পের মাধ্যমে জানা যায়, কারণ তারা যখন আমাদের বাড়িতে কাজ করে তাদের লাইফের সম্বন্ধে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ি। তো এই যে রিলেট করতে পারাটা আমার মনে হয় এই সিনেমাটার কাছ থেকে আপনাদের একটা বড় পাওনা। এবং আমরা যখনই কোনো সিনেমা দেখি, এবং মানে এটা আমার মনে হয় যে আমি যখন কোনো সিনেমা দেখি যদি কোনো ক্যারেক্টারের সঙ্গে রিলেট করতে পারি তখন অনেক বেশি ভালো লাগাটা বেড়ে যায়।
ব্যাটারি লাগবে, দিতে পারবে? ক্যামেরার যে লাইটের ব্যাটারি হয় না, কালো রঙের ক্যামেরা, ছোটো ব্যাটারি
তো এই সিনেমাটা সেরকমই একটা সিনেমা যেটা আপনারা খুব রিলেট করতে পারবেন এবং আশা করি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার ব্যাগের মাঝখানে চেন আছে, মাঝখানে ক্যামেরা ব্যাটারি
সুদেষ্ণাদি এবং রানাদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, এবং আহ, খুব খুশি ছিলাম যখন আমাকে সুদেষ্ণাদি ফোন করে এই কাজের অফারটা দেন।
ওখানে মাঝখানে, হ্যাঁ, ক্যামেরা ব্যাটারিতে হাত দিলে আলো জ্বলে, ওই ব্যাটারিটা দিতে হবে, পেন্সিল ব্যাটারিটা দিলে ক্যামেরা ব্যাটারি।
এবং আহ, কারণ দুজনে এত মিষ্টি দুজন মানুষ।
তুমি এসে যেখানে নামলাম ওই জায়গাটা এসে ফোন করে, আমি নিচে গিয়ে নিয়ে নিচ্ছি।
দু হাজার দশে আমরা একসঙ্গে কাজ করেছিলাম, তারপরে একদম দু হাজার চব্বিশে অনেকটা বড় গ্যাপ, কিন্তু দুজন মানুষই আমার বড্ড পছন্দের মানুষ, দুজনে খুব মিষ্টি দুজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে এসো। হ্যাঁ, কালো ব্যাটারি, কালো রঙের। হ্যাঁ।
এবং যেটা তথাগতদা বলছিলেন যে ফ্লোরে একটা অদ্ভুত একটা মিষ্টি পরিবেশ যেখানে খুব আরাম করে কাজ করা যায়, কোনো টেনশন নেই। আর টুম্পাদির সঙ্গে এটা আমার প্রথম কাজ। তথাগতদা যেটা বললেন টেনশন ছিল আমারও, আহ, পজিটিভ টেনশন ছিল, that was not negative tension, positive tension, eustress, that is not negative stress, ঠিক আছে। এবং আমার সুদেষ্ণাদের সঙ্গে, এই টুম্পাদির সঙ্গে অনেক কথা হতো, বলতাম যে আচ্ছা বলো তো এটা কিরকম করলে ভালো হবে, এটা এরকম করলে কিরকম হয়, তো আমাকে খুব হেল্প করেছে। এবং কিঞ্জলের সঙ্গে এটা আমার প্রথম কাজ, আমার খুব ভালো লেগেছে। এবং আমাদের গোটা টিমের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে ন্যাচারাল অ্যাক্টিং যে করেছে, পুচকেটা কোথায়? এক্ষুনি তো ছিল। বুবাই এদিকে আয়। ওর জন্য একটা জোরে বড় করে হাত তালি। He is the best. বল একটা হ্যান্ড। ওর মতো ন্যাচারালি, ওর থেকে ন্যাচারাল অ্যাক্টিং আমরা কেউ করতে পারবো না। এত ভালো, এত স্বতঃস্ফূর্ত। ও না, ওর জন্য কোনো ডায়লগই দরকার হয়নি, এত ন্যাচারাল। আর একদম এত ন্যাচারাল, এত ভালো লেগেছে, আমাদের পুরো পরিবেশটাকে একদম জমিয়ে রেখেছিল ও একা। তো
বেশি ইম্পর্টেন্ট হাসি। হাসিতে থাকলে সব সেট। ডোমেস্টিক হেল্প থাকলে বউ খুশি, আর বউ খুশি থাকলে উনিও relax।
uh, in Bengali. And uh, this is from a story by Bani Basu, who is a very famous Bengali uh, novelist. This is from a short story that she had written for me for a magazine. And since then, I had thought of the story. And when I shared it with Abhijit, who is my partner in crime, we decided we'll make a film because this is a burning issue for working women. All women need to be on their feet. They need to stand on their feet, and they also need a kind of support system to go to the office with peace of mind. So the film is about the problems that women from all strata of society, be it a woman who is looking after my child or be it a corporate honcho, we all have the same problem.
দেখো, আমাকে যেভাবে পাচ্ছ, আমার মনে হয় দর্শক আমাকে এইভাবে দেখে ভাববে যে তো আমাদেরই চেনা, মানে নয় নিজেকে ভাববে, নয় ভাববে পাশের বাড়ির কেউ। আহ ভীষণ নর্মাল একটি ক্যারেক্টার, যেটা পাশের বাড়ি বা নিজেদের বাড়ির কারোর ক্যারেক্টার। আপনারা সিনেমাটা দেখলে বা আজকে ট্রেলারটা দেখলে খানিকটা বুঝতে পারবেন। এবং আমরা মেয়েরা আহ সংসার সামলাই, বাইরে সামলাই, ঘর বার একসঙ্গে সামলাই, তো কি কি ক্রাইসিস ফেস করতে হয় আমাদের, তো সেটা এত সিম্পল ভাবে বোঝানো হয়েছে, দেখানো হয়েছে এই সিনেমাটাতে। আমার মনে হয় আপনারা প্রত্যেকে রিলেট করতে পারবেন এবং আপনাদের প্রত্যেকে ভালো লাগবে আশা করা যায়। এবং সুদীপ্তাদির সঙ্গে ফার্স্ট কাজ আমার, তো দারুণ লেগেছে কাজ করে। এরকম একজন অভিনেত্রীর সঙ্গে কাজ করেছি, সেটা খুব মজার, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এবং আহ, সুদেষ্ণাদি রানাদার সঙ্গে এটা আমার সেকেন্ড কাজ, তো ডেফিনেটলি খুবই মিষ্টি দুজন মানুষ, আহ, খুব ভালো লেগেছে। এবং এখন শুধু অপেক্ষা থার্টিন জুনের, আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন, এটাই এটাই চাওয়া। এবং আমি শিওর বলছি আপনাদের, আপনার শিওরিটি দিয়ে বলছি যে আপনাদের সিনেমাটা ভালো লাগবে, because আপনারা রিলেট করতে পারবেন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। একটা হচ্ছে বললাম ভীষণ সিম্পল একজন মেয়ে যে আহ, তার একটা পুচকে আছে, তিন চার বছরের বাচ্চা আছে, এবং আহ, সে অফিসেও কাজ করে, তো অফিসেও বেশ কিছু প্রবলেম ফেস করতে হয়। প্লাস হাজবেন্ড সাপোর্ট করে, কিন্তু দেখা যায় যে সময়ের সাথে সাথে সে সাপোর্টটা হয়তো তার সরে যাচ্ছে। কারণ যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হলো হাউস হেল্প, যে আমাদের বাড়িতে সবকিছু হেল্প করে বলেই আমরা বাইরে গিয়ে কাজটা ঠিক মতো করতে পারি। আহ, তার সঙ্গে যে কেমিস্ট্রি, তার সঙ্গে যে বন্ডিং, তার সঙ্গে যে ইকুয়েশন, সেটাও খুব ভালো করে এই সিনেমাটায় আপনি দেখতে পাবেন। আহ, তো এটাই হচ্ছে বিষয়। দেখা যাক এবার আমার যে চরিত্র সে কিভাবে ইউনো কিভাবে ক্রাইসিসের মধ্যে নিজেকে বাঁচাতে পারে, নাকি সব কাজকর্ম ছেড়ে বাড়িতেই বসে থাকবে, সেটাই দেখার।
আমি নিশ্চিত দর্শক ফিরে গিয়ে আরো দশজনকে পাঠাবেন এই ছবিটা দেখতে, কারণ আমার আপনার প্রত্যেকটা মানুষের বাড়ির গল্প নিজের জীবনের গল্প হচ্ছে এই ছবি। ব্যাপারটা দুজন কর্মরতা মহিলার গল্প। একজন একটু আপার ক্লাসের মহিলা, তিনি নিশ্চয়ই তার এরিয়া অফ ওয়ার্কটাও একটু আপার ক্লাসের, আর একজন অপেক্ষাকৃত কম দামি একটা চাকরি করেন, কম দামি জীবন কাটায়, কিন্তু আলটিমেটলি গল্পটা দুজনের এক। আমি সেই সবের উত্তর আছে। আমি মানে অনুরোধ করব, সমস্ত মিডিয়ার বন্ধুদেরও অনুরোধ করব, আপনারা যত বেশি প্রিমিয়ার বা এই সমস্ত অনুষ্ঠানে যতটা যেভাবে অংশগ্রহণ করেন, এত ব্যস্ততার কারণে হয়তো সব ছবি আপনাদেরও দেখা হয় না, কিন্তু আপনারা যেহেতু বাংলা ছবি নিয়েই কাজ করেন মূলত, এই ছবিটা অবশ্যই দেখবেন।
আমি খুবই এক্সাইটেড, খুব যত্ন করে এই ছবিটা বানিয়েছেন নির্দেশক রানাদা এবং সুদেষ্ণাদি। সবাই খুব মন দিয়ে অভিনয় করেছে, একটা দারুণ পরিবেশের মধ্যে কাজ হয়েছে। আমার সঙ্গে মূল অভিনয় করেছেন, আমার মূল কো অ্যাক্ট্রেস হিসেবে ছিলেন Sandipta Chakraborty. সেটা নিয়ে আমি নিজে খুব এক্সাইটেড ছিলাম। খুব যত্ন করে চেষ্টা করেছি যে আমাদের বেস্ট এফার্টটা দেওয়ার। দারুণ একটা গল্প, আমার মনে হয় যে সবাই, সব শ্রেণীর মানুষ নিজেদের জীবনের সঙ্গে গল্পটা রিলেট করতে পারবেন। আগামী তেরোই জুন ছবিটা রিলিজ করছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। আশা করি আমাদের এই অনেস্ট এফার্টটা মানুষের কাছে পৌঁছবে এবং তাদের ভালো লাগবে।